আপনাকে আমাকে সুন্দরভাবে আদেশ করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত মানুষকে রব আদেশ করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষের ক্ষেত্রে বলে দিয়েছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, শুধুমাত্র মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, দুনিয়ার ভিতর যত মানুষ আছে, দুনিয়ার ভিতর যত মানুষ এসেছিল চলে গিয়েছে, আসবে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে চলে গিয়েছে, বর্তমানে আছে, সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলার একই আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার ইবাদত করবে বলেন না, কার ইবাদত করবে? উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। দুনিয়ার মানুষ বড়ই দুষ্ট, দুনিয়ার মানুষ বড়ই নিমক হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর আরেক জায়গায় বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। দুনিয়ার মানুষ রবের অকৃতজ্ঞ, দুনিয়ার মানুষ বড়ই নিমক হারাম। রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে গিয়ে দুনিয়ার মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে রবের কৃতজ্ঞতা ভুলে যায়, ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াত আমরা সবাই পারি না মোটামুটি? সূরা ফাতিহাই আমরা সবাই পারি, আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয়। যদি কেউ না পারি সে তো কপাল পোড়া, এর ব্যাপারে আমার আজকে আর কিছু বলার নাই। তবে আমরা, আমার ধারণা যারা এই মুহূর্তে মসজিদে উপস্থিত আছি সবাই মোটামুটি পারি। দেখুন, আল্লাহ তাআলার প্রশংসার সিস্টেম আল্লাহ তাআলা কিভাবে শিখাইছে। আমাদেরকে যখন কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, সচেতন মুসলিম যদি হয়ে থাকে তাহলে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক না বে ঠিক? কি বলে? আলহামদুলিল্লাহ। কিছু নাস্তিক মুরতাদ তারা প্রশ্ন তুলছিল যে মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করি কেমন আছেন, বলবে ভালো আছি বা খারাপ আছি, কিন্তু তারা বলে আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করলাম কেমন আছে, বলে সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আশ্চর্যজনক বিষয়টা। জিজ্ঞাসা করলো কেমন আছেন, বলতেছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
তাদের জেহানে তো এটা ধরবেই না। কমপক্ষে যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তির ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে, সেই ব্যক্তির জেহানে ধরবে যে আসলেই তো আমি ভালো থাকি মন্দ থাকি যেটাই থাকি না কেন, সর্ব অবস্থায় সমস্ত প্রশংসা কার? আল্লাহ তাআলার জন্য। আপনি যদি আলহামদুলিল্লাহ বলা ছাড়াই বললেন ভালো আছি, যদি আবার যে ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করছে কেমন আছেন, সেই ব্যক্তি যদি আবার আপনাকে জিজ্ঞাসা করে আপনাকে ভালো রাখছে কে, কয় না আপনাকে ভালো রাখছে কে? ঘুরে ফিরে না যাওয়ার চেয়ে ডাইরেক্ট যাওয়াই তো ভালো। এই জন্য আমরা আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসাও করে কেমন আছেন, আমরা সুন্দর করে বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন কিনা নামাজে দাঁড়ায় যাই তখন আমরা কি দিয়ে শুরু করি? নামাজের শুরুতে সর্বপ্রথম কোন সূরা পড়ি? সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা। আলহামদুলিল্লাহ সূরার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। কার? আল্লাহ তাআলার। মুসলমান ভাই আমার, বন্ধুগণ আমার, সমস্ত প্রশংসা কিভাবে আল্লাহ তাআলার হয়? যদি আপনি একটু চিন্তা করেন আর ফিকির করেন তাহলে আপনি খুব সহজভাবেই বুঝতে পারবেন সমস্ত প্রশংসা কিভাবে আল্লাহ তাআলার হয়। এখানে খুব কঠিনত্বের কোনো কিছুই নেই, একেবারেই সহজভাবে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার জন্য যে সমস্ত প্রশংসা। আমরা মানুষ, মানুষ হিসাবে আমরা কোনো গাছের বীজ রোপণ করতে পারি, কিন্তু সেই বীজ থেকে আমরা গাছ বানাতে পারি? বলেন। সেই বীজ থেকে অঙ্কুরিত হয়, সর্বপ্রথম সেই বীজ থেকে ছোট্ট একটা অঙ্কুর বের হয়। আহারে, অঙ্কুর বের হওয়ার কিছুদিন পর যদি সেই বীজের নিচে আপনি মাটির নিচে খোঁজ নিয়ে দেখেন, বীজের আর কোনো তল্লাশি পাইবেন না। যে বীজ আপনি রোপণ করেছেন সেই বীজের অস্তিত্বই আপনি খুঁজে পাইবেন না, কিন্তু সেই বীজ থেকে বিশাল বড় গাছ হয়ে যায়, সেই গাছের ভিতর ফল ধারণ করে। আপনি যদি গাছের নিচে এখন খুঁজতে যান যে বীজটা কোথায় আছে, খুঁজে দেখি পাইবেন? বলেন, পাওয়া যায়? পাওয়া যায় না। আপনি শুধুমাত্র বীজ রোপণ করেছেন, পানি দিয়েছেন, যত্ন করেছেন, গাছ অঙ্কুরিত করার ক্ষমতা আপনার?
যতগুলো বীজ রোপণ করে একজন কৃষক জমিনে যতগুলো ধান ছিটিয়ে দেয়, সমস্ত ধান থেকে কিন্তু শীষ বের হয় না। যেই ধান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীষ বের করে সেই ধান থেকেই শীষ বের হয়। যেই ধান থেকে, যেই বীজ থেকে আল্লাহ তাআলা অঙ্কুরিত করে সেই বীজ থেকেই অঙ্কুর বের হয়। আবার সমস্ত অঙ্কুরগুলো কিন্তু বড় বড় গাছ হয়ে যায় না, অনেক অঙ্কুরগুলো সেই অবস্থায় মৃত্যুবরণ করে, আবার অনেক অঙ্কুরগুলি বড় বড় গাছে রূপ ধারণ করে। সেই জায়গার ভিতরও ক্ষমতা মানুষের নয়, দুনিয়ার কারণে ক্ষমতা একজনের, তিনি কে? আল্লাহ তাআলার ক্ষমতা। এখন আমরা গাছ হইল, গাছের ফল পাইলাম, ফল পাওয়ার পরে আমি বললাম যে ফলটা সুন্দর, ফলটা খেতে খুব মিষ্টি, ফলের যত ধরনের প্রশংসা আমি করি না কেন, শেষ পর্যন্ত যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে এই ফলটা কে দিল, এই ফলের ভিতর মজা কে দিল, আহারে আম দেখতে একই রকম, কোনো আম টক লাগে, কোনো আম পাইনসা লাগে, আবার কোনো আম মিষ্টি লাগে, আছে না নাই? সেই আমের ভিতর মিষ্টান্ন জাতীয় দ্রব্য কে দিয়ে দিল? জোরে কয় না, কে দিস? কোন আম টক লাগে সেটাও টক বানাইছে কে? কোনোটা পাইনসে লাগে সেটাও পাইনসে বানাইছে কে? আপনি যদি সেই জায়গার ভিতর আমের প্রশংসা করেন, আপনি আমের প্রশংসা করতে পারবেন। শেষ অবধি পর্যন্ত যদি আপনি যে খুঁজেন যে প্রশংসা হয়ে যাবে কার? আল্লাহ তাআলার প্রশংসা হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার শুরুতে এটাই বলে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যারই প্রশংসা করো না কেন, তুমি ফলের প্রশংসা করবে, ফুলের প্রশংসা করবে, মানুষের প্রশংসা করবে, তুমি যেই বস্তুরই প্রশংসা করো না কেন, শেষ পর্যন্ত প্রশংসা হয়ে যায় আল্লাহর। এই জন্য তোমাকে যদি কেউ কারো প্রশংসা করতে হয় তাহলে প্রশংসা করবা কার? এই জন্যই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যখন কিনা এই আয়াত তেলাওয়াত করি, আমরা আলহামদু বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করে দেয়, বান্দারে তুই কার প্রশংসা করতেছিস? সুবহানাল্লাহ। আরে নামাজে যখন দাঁড়ায় যায়, আল্লাহু আকবার বইলা নামাজে দাঁড়ানোর সাথে সাথে সম্পর্ক কার সাথে? আরে জোরে কর না, কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। আমরা যখন কিনা নামাজে দাঁড়ানোর সাথে সাথে বলি আলহামদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে প্রশ্ন করে, বান্দারে তুই কার প্রশংসা করছিস? আমরা সাথে সাথে আবার পড়ি লিল্লাহি, আল্লাহ তাআলার প্রশংসা করছি। আল্লাহ তাআলা বলে মানিল্লাহ, আল্লাহকে।
আমরা সুন্দরভাবে উত্তর দেই রব্বুল আলামিন। আল্লাহকে রব্বুল আলামিন, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহকে যিনি বিশ্বজগতের প্রতিপালক, যিনি বিশ্বজগতের সমস্ত কিছুকে লালন পালন করছেন, যিনি বিশ্বজগতের সমস্ত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন, সৃষ্টির শেষ সীমানা পর্যন্ত, চূড়ান্ত জায়গা পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, তিনিই হচ্ছেন আল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা তো সেই রবের জন্য যেই রব বিশ্বজগতের সমস্ত কিছুকে লালন পালন করছেন, বিশ্বজগতের সমস্ত কিছুকে কিছুকে প্রতিপালন করছেন। এই জন্যই সেই রব আপনাকে আমাকে সুন্দরভাবে আদেশ করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত মানুষকে রব আদেশ করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষের ক্ষেত্রে বলে দিয়েছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, শুধুমাত্র মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, দুনিয়ার ভিতর যত মানুষ আছে, দুনিয়ার ভিতর যত মানুষ এসেছিল চলে গিয়েছে, আসবে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে চলে গিয়েছে, বর্তমানে আছে সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলার একই আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার ইবাদত করবে বলেন না, কার ইবাদত করবে? উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। দুনিয়ার মানুষ বড়ই দুষ্ট, দুনিয়ার মানুষ বড়ই নিমক হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর আরেক জায়গায় বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। দুনিয়ার মানুষ রবের অকৃতজ্ঞ, দুনিয়ার মানুষ বড়ই নিমক হারাম। রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে গিয়ে দুনিয়ার মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে রবের কৃতজ্ঞতা ভুলে যায়, ঠিক না বে ঠিক? আপনারা কইলেও ঠিক, না কইলেও ঠিক, আল্লাহ কইছে। আপনি যদি কোন ঠিক তাও ঠিক, আপনি যদি কোন বেঠিক তাও ঠিক। কারণ বলছে কে? আল্লাহ তাআলা বলছে। আল্লাহর কথা বেঠিক হওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন আছে? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে বলে দিয়েছেন রবের ইবাদত করার জন্য।
যদি দুনিয়ার মানুষ নিমক হারামি করে, অকৃতজ্ঞতা করে, আল্লাহ তাআলা ভেঙেই বলে দিচ্ছেন, দুনিয়ার মানুষ রে, তোরা কি জন্য আমি রবের ইবাদত করবে জানোসনি? তোদের ইবাদত করার কারণ তোমরা জানোনি, তোমরা কি জন্য রবের ইবাদত করবে তোমরা সেইটা জানোনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বলে দিচ্ছেন, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বলে দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত তো তুমি এই জন্য করবে, রবের ইবাদত তো তুমি এই জন্য করবে যে রব তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। রব শুধু তোমাকে সৃষ্টি করে নাই, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। রব কি শুধু আমাদেরকে সৃষ্টি করছে নাকি যে মানুষগুলো বিগত হয়ে গিয়েছে, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদেরকেও সৃষ্টি করছে? সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটাই বুঝিয়ে দিতে চাচ্ছেন, তুমি রবের ইবাদত করবে, কিন্তু কোন রবের ইবাদত করবে তুমি জানো? যেই রব তোমাকে সৃষ্টি করেছে এবং তোমার পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে স্পষ্টভাবে বলে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, হয়তো তোমরা তাকওয়াবান হয়ে যাবে। এই সৃষ্টি, রবের সৃষ্টি নিয়ে যদি তোমরা চিন্তা করো, রবের সৃষ্টি নিয়ে যদি আপনি আমি চিন্তা করতে পারি, হয়তো আপনি আমি তাকওয়াবান হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা এই জন্য রবের ইবাদত করতে বলেছেন। সুবহানাল্লাহ। রবের সৃষ্টি সম্পর্কে চিন্তা করার কথা বলেছেন কে? আল্লাহ তাআলা বলেছেন, রব নিজেই বলেছেন। কারণ রব সম্পর্কে চিন্তা করার মতো ব্রেন, চিন্তা করার মতো মেজাজ, চিন্তা করার মতো যেই শক্তি, সেটা রব কোনো মানুষকে দুনিয়ার কোনো মানুষের মেজাজের ভিতর দেয় নাই। যেটা রব দেয় নাই সেটা মানুষ চেষ্টা করলে পারবে? জোরে বলেন, পারবে? রব যেটা দেয় নাই সেটা নিয়ে মানুষ যতই চেষ্টা করুক মানুষের দ্বারা পারা সম্ভব নয়। কিন্তু রব যা দিয়েছেন তা নিয়ে যদি মানুষ চেষ্টা করে তাহলে মানুষ পারবে কি পারবে না? পারবে। এই জন্য রব সম্পর্কে চিন্তা করার কোনো দরকার, আল্লাহ তাআলা সম্পর্কে কখনো চিন্তা করতে যাইবেন না, তাহলে পাগল হইবেন। কি হইবেন? শেষ পর্যন্ত পাগল হইবেন, কিছু খুঁজে হইবেন না।
রব সম্পর্কে চিন্তা করতে গেলে আপনার ব্রেইনে তো ধরবে না, যেটা আপনার ব্রেইনে ধরবে না সেটা বেশি বেশি চিন্তা করতে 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 শেষ পর্যন্ত হাই প্রেশার হয়ে আপনার ব্রেইন স্ট্রোক করে শেষ। হয়তো দুনিয়া ত্যাগ করবেন, না পাগল হয়ে ঘুরবেন। যদি পাগল হয়ে যান তাহলে পাপ না ছাড়া শেষ পর্যন্ত আর আপনার উপায় হবে না। এই জন্য রব সম্পর্কে চিন্তার কোনো প্রয়োজন নাই। রব দুনিয়ার ভিতর এমন সৃষ্টি দিয়ে দিয়েছেন যা নিয়ে চিন্তা করলে মানুষ রবের পরিচয় পেয়ে যায়। সুবহানাল্লাহ। রব সমস্ত কিছু সৃষ্টি করে আমাদের চোখের সামনে মেলে দিয়েছেন। দুনিয়াটাকে সৃষ্টি করে রব আমাদের চোখের সামনে মেলে দিয়েছেন। রবের সৃষ্টির মধ্য থেকে অন্যতম একটা সৃষ্টি হচ্ছে মৌমাছি। কি বলেন না কি? মৌমাছি। কোরআন শরীফের ভিতর একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে মৌমাছি। সূরার নাম কি? জোরে কন না, সূরার নাম কি? চিন্তা করেন, মৌমাছি, এই মাছিটাকে আল্লাহ তাআলা কতটা গুরুত্বপূর্ণ করে দিয়েছেন, যেই মাছির ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতর পরিপূর্ণ একটা সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। রবের সৃষ্টির নিদর্শন আমাদের চোখের সামনে আছে কি নাই? মধু খাইছেন এমন কে কে আছেন? হাত তোলেন তো দেখি। সবাই মধু খাইছেন? মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ তাআলা এই মধু সম্পর্কে কোরআনের ভিতর স্পষ্ট রূপে বলে দিয়েছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, মৌমাছির পেট থেকে আমি যেই পানিটা বের করেছি, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব, মৌমাছির পেট থেকে আমি যেই শরাবকে বের করে দিয়েছি, যেই মধুটাকে আমি বের করে দিয়েছি, মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস, সেই পানীয় যদি, সেই শরাব যদি তোমরা পান করো, সেই মধু যদি তোমরা পান করো, দুনিয়ার মানুষের জন্য আমি আল্লাহ তাআলা সেই মধুকে শেফা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সমস্ত রোগের ঔষধ মৌমাছির এই পেটের পানি। সুবহানাল্লাহ। এই মধু সমস্ত রোগের ঔষধ বলেছেন কে? মানুষের জন্য, মানুষের যত ধরনের রোগ হতে পারে, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ এই মধুকে বানিয়ে দিয়েছেন কে? বলবো যে তাহলে আমরা অন্য অন্য ঔষধ খাই কেন?
খাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চিকিৎসা গ্রহণ করা। তবে কেউ যদি পরিপূর্ণ ঈমান আর ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহর কোরআনের আয়াতের উপর বিশ্বাস করে যে কোনো রোগের জন্য একবারে আসালান খালিস খাঁটি মধু পান করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে সেই রোগ থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কথার ভিতর কোনো ভেজাল, মধুর ভিতরে ভেজাল মিস করতে পারে, কিন্তু আল্লাহর কথার ভিতরে ভেজাল নাই। যেই মৌমাছি, এই মৌমাছি মধুর ভিতরে ভেজাল মিক্স করতে পারে না। সুবহানাল্লাহ। মৌমাছি যদি ইচ্ছেও করে মধুর ভিতর ভেজাল মিক্স করবে পারে না, কারণ মৌমাছির ঘরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা আলাদা কামরার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ডাইনিং রুম আলাদা, থাকার রুম আলাদা, বসার রুম আলাদা, বাথরুম।